এই ক্লাসটিতে আমরা শিখব কিভাবে কোনো একটা ওয়েবসাইটে ছবি সংযোজন করা যায় কেবল HTML code ব্যবহার করে। তো আমরা প্রথমেই HTML এর যে মেইন ট্যাগ সেটি ঘোষণা করলাম, তারপর হেড সেকশন। হেড সেকশনে অবশ্যই টাইটেল দিব। টাইটেলটি আমরা দিব যেহেতু একটি পিকচার নিয়ে কাজ করব, ছবি, সেই জন্য এখানে টাইটেল বারে আমি লিখে দিলাম পিকচার, ঠিক আছে। তো হেড সেকশন ক্লোজ, এবং হেড সেকশনের পরে বডি সেকশন শুরু হবে, মেইন বডি। তো এখানে বডি আমি লিখব। বডির ভিতরেই মূলত আমরা HTML এর যাবতীয় কোড করে থাকি। তো যেহেতু ছবি সংযোজন করব, ছবি সংযোজনের জন্য ইমেজ ট্যাগটি ব্যবহার হয় এবং এটি একটি এমটি ট্যাগ, যার শুরু ট্যাগ আছে কিন্তু শেষ ট্যাগ নেই। ইমেজ, তারপর সোর্স, SRC, source মানে উৎস, ছবিটির উৎস কোথায় হবে। হ্যাঁ, তো আমি এখন ডিভাইসের সংরক্ষিত একটি ফাইলে চলে যাব। সেই ফাইল থেকে একটি ছবি আমি কপি করব। হ্যাঁ, কপি পাথ, এখানে কপি করলাম, তারপর সেই লিঙ্কটি কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেব। সোর্স, এই হচ্ছে সোর্স, ঠিক আছে। বিশাল যে বড় এটা কপি করলাম। এই লিঙ্কটি কপি করে দেওয়ার পর এখানে আরেকটি কিছু অ্যাট্রিবিউট ঘোষণা করব। তো ইমেজের ভিতর দুটি অ্যাট্রিবিউট হতে পারে, একটি হচ্ছে ওয়াইড, একটা হচ্ছে হাইট। হাইট মানে উচ্চতা, হ্যাঁ, ছবির উচ্চতা কতটুকু হবে আমি হাতে নির্ধারণ করে দেব। ধরি হাইট 100 দিলাম। তারপর ওয়াইড মানে চওড়া কতটুকু, তো ওয়াইড আমি দিব 150 দেওয়া যায়। হ্যাঁ, মানে পাশে কতটুকু হবে এটা হচ্ছে ওয়াইড, আর উচ্চতায় কতটুকু হবে এটা হচ্ছে হাইট। তো এখন আমি রান করব, দেখি কি হয়। আর এটি যেহেতু একটি এমটি ট্যাগ, এটা শেষ ট্যাগ দিতে হবে না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবিটি মোটামুটি একটা শেপে আসছে। তো আমি শেপটা একটু পরিবর্তন করব। তো এখানে ওয়াইড মানে চওড়াটা একটু পরিবর্তন করে দেই, 400 দিলাম, কিন্তু এখানে পরিবর্তন হয় নাই, দুঃখিত, এখানে বানানটি আমার ভুল হয়েছে। তো ওয়াইড মানে উচ্চতা হয়ে গেছে। হ্যাঁ, এখানে ওয়াইড WIDTH, wide খুব সুন্দরভাবে মনে রাখবে, ওয়াইড মানে চওড়া, WIDTH। এখন দেখতে পাচ্ছ 400 ভ্যালুটা আসলে অনেক বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দেই 200। তো এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, ছবিটির ওয়াইড একটু কমে আসছে। তো এভাবে কোনো একটা ওয়েবসাইটে HTML code ব্যবহার করে মূলত ছবি সংযোজনের কাজটি করা হয়। তো এখন আরেকটু পরিবর্তন করি, হাইট, দেখো হাইট 200 দিলাম। তো এরকম মোটামুটি স্কোয়ার সাইজ চলে আসছে।